শেষ চৌত্রের ঘ্রাণ লেখিকা নূরজাহান আক্তার আলো পর্ব উত্তর আজ তেরোই নভেম্বর সকাল থেকে বিয়ে বাড়ি আরও জমে উঠেছে আত্মীয়দের ভিড়ে গম গম করছে পুরো বাড়ি নানান কথা নানান উক্তি যুক্তিসহ নতুন বড় নিয়ে রীতিনীতি চলছে একের পর এক এক একটা নিয়ম পালন করতে কখনো হেসে গড়াগড়ি খাচ্ছে বাড়ির ছেলে মেয়েরা কখনো বিরক্তিতে চোখ মুখ কুচকে ফেলছে অযৌতিক রীতির বাহার দেখে বাড়ির ছেলেগুলো আগেই জানিয়ে দিয়েছে তারা এই ধারে কাছেও নেই এসবে যেন টানাটানি না করে তাদের কিন্তু বয়োজ্যেষ্ঠরা মানবে তো সরাসরি জানিয়েছেন নিয়ম না মানলে বাসর রাতে বউ পাবে না পেলেও সকালে একথা শুনে অবশ্য সায়নারুব তর্ক করেছে কিন্তু শুদ্ধ শুধু তাদের কথা শুনে গেছে এ ব্যাপারে নাকি তার কিছু বলারও নেই কারণ তার ভাষ্য মতে তার ভাইরা আস্ত পাগল নতুবা কেউ এইসব নিয়েও তর্ক করে বোকারা তর্কে জড়াই সেদে সেদে বোকা হওয়ার মানে হয় অন্যের কথা বাদই থাকুক তার কথাই না হয় ধরা যাক এই তো সে যেমন গত রাতেও দ্বিতীয় দফা বাসর সেরেছে কেউ তা ধরতে পেরেছে পারেনি গত রাতে বাসর সেরে আজকের দিন পেরিয়ে আরেক রাতের অপেক্ষায় আছে শুধু পারছে না দিনটাকে হাতে ঠেলে পার করতে মানে বিয়ের আগে বাসর করে আবার বাসরের অপেক্ষা ভাবা যায় না ভাবারই কথা এসব ভাবতে গেলে মাথায় ক্রিমিনালি বুদ্ধি থাকা লাগে রোম্যান্টিক হওয়া লাগে ইচ্ছে থাকা লাগে যদিও গতরাতে তেমন প্ল্যান না থাকলেও হয়ে গেছে এজন্য অবশ্য শীতল দায়ী সে কেন গেল তার কাছে সে কি ডেকেছিল মোটেও না গেল তো গেল কাছে টানলে সে অনুষ্ঠানের অজুহাত দেখাচ্ছিল কেন অজুহাত শুনেই তার মনের কৌতূহল বেড়েছিল মন মরিয়া হয়ে জানার জন্য উঠে পড়ে লেগেছিল যে অনুষ্ঠানের আগে কিছু কিছু হলে কি হয় কি হবে মূলত কি হয় জানার জন্যই রাতটাকে পরীক্ষা স্বরূপ ব্যবহার করছে আর এর ফলাফল কিন্তু এসেছে লেটার মার্কস ফিলিংস অসাম বিয়ে হয়েছে বউ তার আদরের ইচ্ছে তার বাকি সব বানের জলে ভেসে যায় সকালে নাস্তা সেরে গায়ে হলুদের ডালা সাজাতে বসেছে একদল যুবক যুবতী সাজানো হচ্ছে নানান রকম ফল মিষ্টি জামা কাপড় থেকে শুরু করে আরও নানান প্রসাধনী নিয়ে এগুলো নাকি যাবে অর্কের বাসায় বোনের শ্বশুরবাড়ি বলে কথা কোনো কিছুর কমতি রাখেনি সায়ন শুদ্ধ বরং এসব জিনিস তারা নিজেরা গিয়ে ঘুরে বেছে বেছে বেস্ট জিনিসগুলোই কেনেছে গায়ে হলুদের অনুষ্ঠান নিয়ে সারাফাত চৌধুরী অর্কের বাবা মা পুনরায় আলোচনাও করেছেন আজ মূলত সায়ন স্বর্ণ শুদ্ধ শীতল রুবা বৈশ্বর্যের গায়ে হলুদের কথা থাকলেও হঠাৎ অর্কশকের বিয়ে ঠিক হলো সেই হিসেবে তাদেরও গায়ে হলুদের অনুষ্ঠান স্বর্ণ ও শখ বাড়ির মেয়ে বিধায় অনুষ্ঠানটা বাড়িতেই হবে এবং আলাদা আলাদা জোড়া মিলিয়ে একসাথে বসে তাদের গায়ে হলুদ ছোঁয়ানো হবে তিনটা কাপল জোড়া থাকলেও শখ একা হয়ে যাচ্ছে এবং ব্যাপারটা পছন্দ হচ্ছে না কারো তাই আলোচনায় বসে ঠিক করা হয়েছে অর্কের গায়ে হলুদ চৌধুরী নিবাসেই হবে শখের সাথে শখের পাশে বসে এই কথায় অর্কের বাবা মা সম্মতি দিলে বাগানে ঠিক চারটে পদ্মফুল আকৃতির হলুদের স্টেজ করা হয়েছে পদ্মফুলের মাঝে বসবে বর্ব ভীষণ সুন্দর করে সাজানো যার যার স্টেজে জুটির নামও লেখা রয়েছে পরপর স্টেজ বিধায় সিরিয়াল অনুযায়ী একে একে গিয়ে হলুদ ছোঁয়াতে পারবে একে তো চারটে বিয়ে একসাথে এবং এক একটা জিনিস ইউনিকভাবে উপস্থাপন করা হয়েছে এটাই সকলের নজরে পড়ছে মুগ্ধ হচ্ছে কেউ বা হিংসায় জ্বলে যাচ্ছে সকাল থেকে ডালা সাজিয়ে দুপুরের পর কাজ শেষ হলো বাকিরা দুপুরে খেয়ে অন্য কাজ করতে করতে বিকেল হলো এদিকে নতুন চার বধুকে সাজানোর হুলুস তুলুস পরে গেছে কারণ আত্মীয়রা যখন থেকে শুনেছে নতুন বৌরা পার্লারে সাজবে না তখন থেকে সকলে অবাক গুজুর গুজুর ফুসুর ফুসুর চলছে এত সুন্দর করে বাড়িটা সাজানো হয়েছে এত রাজকীয়ভাবে অনুষ্ঠান অথচ নতুন বৌরা নাকি সাজবে না ব্যাপারটা কেমন হয়ে গেল না নতুন বড় বড় সাজবে না অথচ বাকেরা সেজে ঘুরে বেড়াবে মানে যার বিয়ে তার কথা নেই পাড়াপড়শির ঘুম নেই সম্পর্কে ভাবি বোন খালা যখন এসব নিয়ে যুক্তিতর্ক করছিল তখন হঠাৎ একজন বলল এই তোরা চুপ শুদ্ধ ভাই আসছে এ কথা শুনে সকলে নিশ্চুপ শুধু তখন ফোনে কথা বলতে বলতে কোনো দিকে না তাকে সিঁড়ি বেয়ে উপরে চলে গেল তার কথা বলার ভঙ্গি হাঁটা অ্যাটিটিউড লেভেল দেখেই কারো মনে কিছু ঘটে গেলেও সকলে চুপ কারণ ছেলেটা বিবাহিত এবং তার বউ যদি জানে তাহলে হুলুস তুলুস বাঁধিয়ে ফেলবে শুধু যামাত্রই মাত্রই একদল গিয়ে ধরল সীতারাকে অনুমতি চাইল বউ সাজানোর কিন্তু শুধু সীতারানা তিন যা কড়াভাবে বারণ করলেন বাড়ির ছেলে যখন চাচ্ছে না তখন এসব হবে না সাজ মানে ভারী মেকআপ না সাজের ধরন থাকে মুখ ভর্তি মেকআপ করা সাজ বলে না কড়া জবাব পেয়ে কেউ আর কিছু বলার সাহস করল না তবে সেখানে থাকলো না কেউ আর না কোনো কিছুতে হাত দিল এতে অবশ্য কাজকর্ম পড়ে রইল না কারণ প্রতিটা কাজের জন্যই লোক নিয়োগ রয়েছে তাই কেউ পীড়াপিরিও করলো না তবে এসব নিয়ে ড্রয়িং রুমে যখন নানান কথা হচ্ছিল তখন ঐশ্বর্য ওখান থেকে সরে গেছে অশ্রুসিদ্ধ ঝাপসা চোখে নিজের বড়াকৃত রুমে গিয়ে শুয়ে পড়েছে নীরবে কাঁদছে কান্নার শব্দ যেন বাইরে না যায় তাই মুখটা চেপে ধরেছে সে সবার কথা শুনে বুঝে ফেলেছে শীতলরা তার জন্য সাজছে না তবে তারা এই কথাটা তাকে কেউ জানায়নি তারা শুধু ওর জন্য বিশেষ দিনেও সাজবে না এটা মানতে পারছে না সে খুব খারাপ লাগছে নিজের কাছে অপরাধী মনে হচ্ছে এই অনুষ্ঠানে যদি তারা যুক্ত না হতো তাহলে সবাই শাস্ত মজা করতো তাছাড়া বিয়ের সাজ নিয়ে প্রতিটা মেয়েরই আলাদা স্বপ্ন থাকে কিছু ইচ্ছে থাকে শীতল খুব চঞ্চল ভারী শ্বাস সাজে না তবে সে সাজতে পছন্দ করে সেই পিতচি মেয়েটা তার জন্য নাকি সাজবে না এটা কোনো কথা অবশ্য সাজগোজ নিয়ে তার মধ্যে হেলদোল দেখা যায়নি সবাই যখন সাজানো নিয়ে কথা বলছিল শীতল তখন খেতে ব্যস্ত হয়তো সে কষ্ট পাবে বিধায় তাকে বুঝতে দিচ্ছে না কেউই এসব নানান কথা ভাবতে ভাবতে কান্নার জোর বাড়লেও তার জীবনে আজ বিশেষ দিন বিশেষ বিশেষক্ষণ অথচ পাশে কেউ নেই সায়নসুদ্ধকে জামায় আদর করার জন্য তো শাহাদ চৌধুরী আছেন অর্কের জন্য আছেন শারাফত চৌধুরী কিন্তু তার সঙ্গে জুড়ে রুবা বেশবের কিছুই পাবে না তার ভাগ্যটাই খারাপ নিজের বাবাও নেই সহধর্মিনীও এতিম শুধু যে এতিম তাও না মুখ পড়া ঝলসানো চেহারার এক মেয়ে ঐশ্বর্য কাঁদতে কাঁদতে হঠাৎ মনে হলো রুমে অন্য কেউ উপস্থিত কৌশলে চোখ মুখ ঘুরতেই দেখে শখ সর্ণ শীতল দাঁড়িয়ে পরনের হলুদ সুতির শাড়ি সকাল থেকে তাদের শাড়ি পরিয়ে রেখেছে সীতারা নতুন বউ বলে কথা বউরা নতুন শাড়ি না পরলে নাকি বিয়ে বাড়ি জমে না মা চাচিয়া আর পণ্ডিত আত্মীয়ের মুখের ওপর কিছু বলতে না পেরে চারজন হলুদ শাড়ি পরে ঘুরছে তারা কেউই শাড়িতে অভ্যস্ত না দেখে সামলে হাঁটছে ধীরে সুস্থে এ নিয়ে সায়নারুবাব একচোট খেপে এসে তারা নাকি কচ্ছপ বিয়ের ড্রেস কোড কচ্ছপের মতো হলে নাকি ভালো হবে আজকে সকাল থেকেই তিন বোন ঐশ্বর্যের সঙ্গে সঙ্গে থাকছে এক মুহূর্তের জন্য একা ছাড়ছে না কেননা তারা বুঝতে পারছে ঐশ্বর্য ভেতর ভেতর কষ্ট পাচ্ছে সে এডুকেটেড স্টাইলিশ একটা মেয়ে অথচ তার বিয়ের আয়োজনে তাকে মুখ লুকিয়ে চলতে হচ্ছে কেউ যদি তার দিকে কিছুক্ষণ তাকাই সে পালাতে চায় কথা ধারালতির ঘায়েল করার আগে ওনাদে টানে মুখে রুমের মধ্যে তাদেরকে দেখে ঐশ্বর্য উঠে বসলো জোরপূর্বক হেসে বলল এসো এসো শক্তার পাশে বসলো স্বভাবসুলভ মিষ্টি হেসে বলল কাচ্ছ কেন ভাবি খারাপ লাগছে ভাইয়াকে ডাকবো না ওই আসলে মাথা ব্যথা করছে মাথা টিপে দেই শুয়ে পড়ো তো দেখি না ঠিক আছে সেরে যাবে মলিন হেসে কথাটা বইল ঐশ্বর্য স্বর্ণ বরাবরই স্পষ্টভাষী মনে যা আসে মুখের ওপরে সেটা চটাস করে বলে দেয় কেন জানি কথা চাপিয়ে রাখতে পারে না এই এখন যেমন ঐশ্বর্যের কান্নাও পছন্দ হলো না কেন কাঁদবে যা রুবের মতো ভালোবাসার একজন মানুষ আছে যে মানুষটা তার জন্য প্রতিনিয়ত লড়ে যাচ্ছে কেঁদে তাকে হাট করা বোকামি নয় কি মেয়ে হয়েছে বলে যখন তখন কাঁদতে হবে চোখের পানি এত সস্তা সে যদি শক্ত না হয় তাহলে সমাজের মানুষ তাকে আরও ভেঙে দেবে মোদ্দা কথা লড়াই করে সেই সব দিকে ঠুকরো কারণে ভেঙে পড়া মেয়েদেরকে একদমই পছন্দ না সে যদি এমন করতে থাকে রুবক কষ্ট পাচ্ছেই সেই সঙ্গে শুদ্ধরও খারাপ লাগবে অ্যাক্সিডেন্ট তো বলে কয়ে আসে না হয়েই যখন গেছে তখন মানিয়ে নিতে হবে আর জীবনে চড়াই উটাই পার করার নামই তো জীবন মনে মনে এইসব কথা গুছিয়ে নিলেও রুট কিছু বললো না তবে একেবারেই চুপ থাকতেও পারলো না সে কিছুক্ষণ ঐশ্বর্যের দিকে তাকিয়ে রইলেও মুখটা আগের মতো নেই তবে মুখে দাগ নেই চল থেকে শুরু করে গলার নিচ থেকে খসখসে চামড়া পোড়া ঝলসানোর সাপ তাকে এইভাবে তাকাতে দেখে ঐশ্বর্য কথার মাঝখানে থেমে গেল বুঝলো স্বর্ণের তাকানোর মানে মাথা নিচু করতে ঝরঝর করে অস্ত্র ঝরিয়ে গেল ঝরঝর করে শখ শীতল তাকে কাঁদতে দেখে অসহায় দৃষ্টি ছুঁড়ে দিল স্বর্ণের দিকে স্বর্ণ গড়ল না তবে শান্ত শীতল স্বরে বলল তুমি একদম ঠিক ধরেছ আমরা তোমার জন্য সাধছি না এই যে সাজছি না এতে আমাদের মনে খারাপ লাগা কাজ করছে না কেন করছে না জানো কারণ রুবাব ভাইকে ফুপাতো ভাই ভেবে আমরা কখনও আলাদা করতে পারিনি আর তুমি হলে আমাদের ভাইয়ের যান ভাই আর ভাইয়ের যানের জন্য এটুকু করা যায় ঐশ্বর্য মাথা নিচু করে নিল স্বর্ণ পুনরায় বলল বিয়ের সাজ শখের অংশ সাজতেই হবে এমন কোনো কথা নেই এমন না যে না সাজলে চরম ক্ষতি হবে সাজ ছাড়াও বিয়ে হয় আর সাজবো না এ কথাটা কেন নেগেটিভভাবে ধরছ বিয়েটা পবিত্র বন্ধন পবিত্র কাজ অজু করে আরম্ভ করতে হয় আমার মা চাচিদের আমি এটাই করতে দেখি ভারী মেকআপ আর চাকচিকের ভিড়ে শো আপ করানোর মধ্যে কি পবিত্রতা থাকে যাও মুখ ধুয়ে এসো আমরা আমরাই রেডি হব শীতল এদিকে আয় শকাপু তোমাকে আগে শাড়ি পরাবো আমিও দেখি মেকআপ ছাড়া সাজ হয় কি না আমাদের বউ বউ লাগে কি না কথা বলেই স্বর্ণ উঠে দাঁড়ালো আঁধ ভেজা চুল খোপা করে নিজেই দায়িত্ব নিল বাকিদের তৈরি করার শীতল তখন শখকে পচাতে লাগলো ছোট বোনের পচানি শুনে শখ বকাত দূর লজ্জায় লাল হয়ে উঠল অতপর চারজন মিলেমিশে নিজেরা তৈরি হলো মুখে বাড়তি পোশাধনী বলতে ফেস পাউডার চোখে গাঢ় করে কাজল আর ঠোঁটে হালকা লিপস্টিক হলুদ জামদানি শাড়ির সঙ্গে মিলিয়ে হিজাব সঙ্গে ফুলের গয়না গয়নাটা যদি অর্ডার করে বানানো পরনের পোশাকের সঙ্গে মিলিয়ে সাদা মাটাও না তবে মানানসই আর এইটুকুতেই নজর বিধে যাচ্ছে তাদের উপর আর সত্যি বলতে একজন মানুষের পছন্দ দেখে বোঝা যায় যে কতটা স্মার্ট কতটা রুচিসম্পন্ন মানুষ বাইরে তখন ধুমধারাক্কা গান বাজছে সীতারা সিমিন সিরা দেশে তাদের তারা দিয়ে গেলেন অন্যরাও এই রুমে আসতে চাইলে কোনো মতে বুঝিয়ে নিয়ে গেলেন এদিকে সন্ধ্যা পেরিয়ে মাগরেবের আজানো হয়ে গেছে ধুম ধারাক্কা গান বাজছে চার পদ্মা ফুলের স্টেজটা জল করছে বসার আসনের সামনে সাজিয়ে রাখা নানান রকমের মিষ্টি পানীয় ফলসহ আরও কত কি ফলটল দিয়ে বানানো কত কি বানানো এসব মিলে আটটায় শুরু হলো হলুদের অনুষ্ঠান সুদ্ধের বাকি ফ্রেন্ড হৈ হৈ করে নাচতে নাচতে মাথার উপর বড় লাল লালনা ধরে চার বধুকে স্টেজে নেওয়া হল শখ স্বর্ণ শীতল ও ঐশ্বর্য একে একে যার যার আসনে গিয়ে বসার পর সাদা পাঞ্জাবি পাজামা পরা সায়ন রুবাব শুদ্ধ অর্ক সেখানে উপস্থিত হল সুটাম দেহের চার পুরুষকে যে কি চমৎকার লাগছে তারা ধীর পায়ে যে যার স্টেজের কাছে গিয়ে দাঁড়ালো মুগ্ধ হয়ে দেখলো ব্যক্তিগত ফুলকে গান থেমে গেছে থেমে গেছে হইচই তারা বইয়ের পাশে গিয়ে না বসে দাঁড়িয়ে আছে দেখে সাফন চৌধুরী তখন তাদের উদ্দেশ্যে বললেন ওই কিরে কিরে চারজনই তখন যার যার বইয়ের দিকে তাকিয়ে ঠোঁটে হাসি এটে একযোগে বলল মধু মধু তাদের কাণ্ডে হাসতে লাগলো উপস্থিত সকলে অতপর নতুন বররা বসার আগে সবার প্রথমে নিজেরাই বইয়ের হলুদ ছুঁয়ালো বইয়ের ওপর সবার আগে অধিকার থাকে তার বরেরই সেই হিসেবে দেখা যায় দুনিয়ার এত মানুষ এসে হলুদ ছুঁয়ে দিলেও আসল মানুষটারই দেওয়া হয় না তাদের হলুদ ছুঁয়ে বসলো যে যার বইয়ের পাশে শখ মাথা নিচু করে আসে দেখে অর্ক আস্তে করে ডাকলো, শখ শখ তাকালো অর্ক পাঞ্জাবির পকেট থেকে একজোড়া নুপুর বের করে বাড়িয়ে দিয়ে বললো হলুদ ছুঁয়ে দোয়া হিসেবে কিছু একটা দিতে হয় আমার পক্ষ থেকে এটা শক নিল মিনমিন করে বললো আমি কিছু আনিনি ব্যাপার না তবে চাইলে একটু মিষ্টি খাইয়ে দিতেই পারো আমি কিছু মনে করব না শখ লজ্জায় জমে গেল আশেপাশে কত মানুষ সবাই তাকিয়ে আছে মানুষটাও চাচ্ছে না করাটা কি ঠিক হবে শখের অবস্থা অর্ক বুঝলো বলল আচ্ছা সমস্যা নেই শখ লজ্জায় লাল হয়ে গেল সিরিয়াল অনুযায়ী সবার প্রথমে স্বর্ণ আর সায়নের স্টেজ তারপর শুদ্ধ হয় শীতলের তারপর রূববার ঐশ্বর্যের এরপর শখ অর্কের সবার স্টেজের মাঝে তিন কি চার হাত দূরত্ব সায়ন একটু পর তাকাচ্ছে স্বর্ণের দিকে চোখে মুগ্ধতা কিছু বলার আগে স্বর্ণ বলল আশেপাশে গেস্ট হাউসে বেফাঁস কথা বললে খুব খারাপ হবে কিন্তু সায়ন থেমে গেল সারাফত চৌধুরী ও সীতারা একসাথে এদিকে আসতে দেখে কিছু বলা হলো না আর তবে পেটের কথা উগলাবে সময় বুঝে এদিকে শুদ্ধ শীতলের দিকে বিরক্তির নজরে তাকিয়ে আসে বিশেষ কায়দায় ভ্রুকুশকে ধীর স্বরে বলল গোসল করিসনি গায়ে থেকে তো তেলা পোকা তেলাপোকা গন্ধ আসছে কেন এই মুহূর্তে কোনো বর্তার বউকে কথা বলতে পারে পারে পাশে বসে বিশুদ্ধ পুরুষ পারে শুনে শুনে শীতলের অভ্যাস আছে দেখে সে কিছু বলল না তবে চুপ থাকলে কথাটা পেটের মধ্যে খোসাচ্ছে দেখে জবাব দিল তেলা সঙ্গে ঘুমালে এমনই হয় শুদ্ধের ভ্রুজোড়া এবার আরও কুচকে গেল আচ্ছা তাকে তেলাপোকা বলল কত বড় সাহস সে কিছু বলার আগে শীতল বলল কেমন লাগছে আমায় কাজের মেয়ে রহিমার মতো এজন্য ঘুরে ঘুরে তাকাচ্ছেন বুঝি শেষ কথাটা চাইলেও মুখে বলা হলো না বললে আর তাকাবেই না তবে মনে মনে হেসে নিল শীতল এর আগেও খেয়াল করেছে চোখে কাজল পড়লে শুধু বারবার তাকাই দেখে চোখের কাজল পছন্দ করে বিশুদ্ধ পুরুষ মুখ ফুটে বলবে না সায়না স্বর্ণকে হলুদ দিয়ে সারাফত চৌধুরীরা এগোলেন শুদ্ধদের দিকে সায়নের গায়ে হলুদ দিচ্ছেন সাওয়ান ও সিরাজ চৌধুরী বাবা মাকে দেখে শুদ্ধ থেমে গেল সারাফত চৌধুরী স্নেহের হাসি ছুঁড়লেন বিনিময়ে তারা হাসল সায়ন স্বর্ণকেও চোখ ভরে দেখে মন ভরে দোয়া করেছেন এদেরও তাই করলেন রুবা বৈশ্বর্যকেও তাই এরপর সকার অর্ককেও এভাবে একে একে হলুদের অনুষ্ঠান চলতেই থাকল চারপাশে কত হাসি কত মজা কত আনন্দ এক স্টেজে বসে আর এক স্টেজে বসা ভাই বন্ধুকেও পচালো কামরানরা এলে তাদের কাণ্ডে সকলে হাসতে হাসতে কাহিল অথচ কেউ জানলই না সবার ভিড়ে বিনা নিমন্ত্রণে কেউ এখানে এসেছে যে বুক কষ্ট নিয়ে ছলছল চোখ আর ঠোঁটে হাসি এঁটে তাকিয়ে আছে শীতলের দিকে দূর থেকে দেখছে এক সমুদ্র তৃষ্ণা নিয়ে বিড় বিড় করে আপন মনে বলছে আমার ভাগ্যের নিয়ন্ত্রণপত্রটা বুঝি কম পড়েছিল তাই পাঠাও তাই না তাতে কি এই জীবনে আমাকে কেউই ঘটা করে নিমন্ত্রণ করেনি তাই বলে কি আমি আসবো না তবু এসেছি বেহায়ের মতো তোমাকে দেখতে আবারও ছুটে এসেছি বাবুই পাখি জানো আজকের আগ মুহূর্ত পর্যন্ত তোমাকে পাওয়ার আশা রেখেছিলাম প্রতি সেকেন্ডে চাচ্ছিলাম শুদ্ধ মরে যাক যে কোনোভাবে সে মরে যাক সেটা আর চাচ্ছি না এখন চাচ্ছি তুমি বেঁচে থাকো সুখে থাকো জানো বুড়াক চেয়েছিল কি আরাকে আটকে রাখতে পারেনি এতদিনে খুব করে চেষ্টাও করেছিল মিষ্টি কথায় না শুনলে সে ভেবেছিল ভয় দেখিয়ে হলেও নিজের কাছে রেখে দিবে হলো না কিয়ারা সকালে সুইসাইড করেছে সে এখন কবরের স্থায়ী বাসিন্দা বুড়াকটাও বোধ হয় বাঁচবে না তার অবস্থাও ভালো না ডাক্তাররা আশা দিতে পারছে না ওদের দেখে আমি এখন খুব করে চাই তোমাকে আমার হতে হবে না পাখি আমি এটাও জানি কিয়ারা এতদিন বেঁচে ছিল তুমি তাও থাকবে না আর তোমাকে সাদা কাফনে মোড়া অবস্থায় দেখার সহ সময় নেই তার চেয়ে তোমার ভালো নিয়ে তুমি খুব ভালো থাকো বৃষ্টির মতো সুখ বর্ষণ হোক তোমাদের উপর ওসব টুক আমাদের জন্য মরিচেকা বিভীষিকার মতো অভিশপ্ত